শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স প্রাক পুজো মুহূর্তে আয়োজন করেছিল তার প্রত্যেক কটি শাখা শোরুমে শারদীয়া স্বর্ণ সম্ভার 2025। আর দীপাবলির প্রাক মুহূর্তে ধনতেরাসের সময় আমরা আয়োজন করেছিলাম চমক ভরা ধনতেরাস 2025। এই সময় শারদীয়া স্বর্ণ সম্ভার এবং চমক ভরা ধনতেরাসে প্রত্যেক গ্রাহককে প্রত্যেক কেনাকাটার সময় একটি করে কুপন দেওয়া হয়েছিল। সেই কুপনগুলোতে থেকে আজকের তারিখে আমাদের youthful face of Shyamsundar Company Jewellers Miss Khumjor Debbarma আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন, যিনি ত্রিপুরা থেকে সেরা হয়ে Miss India universe কন্টেস্টে পার্টিসিপেট করেছেন গত আগস্ট মাসে জয়পুরে, করে ত্রিপুরাকে গর্বিত করেছেন। এবং আজকের তারিখে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স তাকে সম্বর্ধনা জানাতে পেরে গর্বিত হয়েছে, কারণ খুমজোর একই ধারে যেরকম youthful face of Shyamsundar Company Jewellers, ঠিক তেমনি করে ও কিন্তু ত্রিপুরার ইয়াঙ্গার জেনারেশনকে রিপ্রেজেন্ট করেছে, তাদেরকে সাহস জুগিয়েছে, তাদেরকে আত্মবিশ্বাস জুগিয়েছে। আমরা চাইবো খুমজোরের ভবিষ্যৎ জীবন আরো সুন্দর হোক, আরো উজ্জ্বল হোক এবং খুমজোরের মতোই ত্রিপুরার নবীন প্রজন্ম যাতে এইভাবেই ভারতবর্ষ জয় করে আসে। আজকে আমরা যে মেগা ড্রতে যা শারদীয়া স্বর্ণ সম্ভার এবং চমক ভরা ধনতেরাস মিলিয়েছিল, সেখানে পাঁচজনকে আমরা পাঁচটি স্কুটি দেওয়ার আমরা কথা জানিয়েছিলাম। সেই পাঁচজনের নাম আজকে আমরা বেছে নিলাম, খুমজোর বেছে নিয়েছে। আমি প্রত্যেকের নাম আবারও আমি অ্যানাউন্স করছি। প্রথম নাম হলো দীপক ভট্টাচার্য, যিনি ধর্মনগর থেকে থাকেন। তার সিরিয়াল নাম্বার হলো J1911। আমাদের দ্বিতীয় বিজেতা তিনি তপস্বী দেব, যিনি নেতাজি কলোনিতে থাকেন। তার সিরিয়াল নাম্বার হলো H1827। আমাদের তৃতীয় যিনি বিজেতা তিনি হলেন কোকিলা কলই, তিনি অম্পিনগরে থাকেন। তার সিরিয়াল নাম্বার হলো M2603। আমাদের চতুর্থ বিজেতা বা উইনার হলেন অংশ সাহা, পালাটানা, যার সিরিয়াল নাম্বার হলো E1018। আমাদের পঞ্চম তথা শেষ উইনার হলো দীপান্বিতা রানা, কলকাতা থেকে, যার সিরিয়াল নাম্বার হলো SPLC 8। আমরা প্রত্যেক বিজেতাকে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের তরফ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এবং আমরা একই সঙ্গে এই আশ্বাস দিতে চাই, আপনারা আমাদের পাশে থাকুন, রাজ্যবাসীর পাশে থাকুন, যাতে করে আমরা আগামী দিনে আরও ভালো সার্ভিস আপনাদের দিতে পারি, আরও ভালো গয়না আপনাদের সামনে তুলে ধরতে পারি, নিত্য নতুন অফার আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমরা জানি এই মুহূর্তে সোনার দাম একটু বেশি, কিন্তু সবার শুধু জ্ঞাতার্থে একটা কথা বলতে চাইবো যে ধনতেরাসের সময় যে সোনার দাম ছিল প্রতি গ্রামে, তার চেয়ে 1000 টাকার কাছাকাছি প্রতি গ্রামে দাম কিন্তু কমে গেছে। এখন বিয়ের মরশুমে আমরা রয়েছি, এই মরশুমে গয়না কেনার এটা কিন্তু সেরা সময়, কারণ দাম প্রতি গ্রামে অনেকটা কমে গেছে, প্রায় 1000 টাকা করে কমে গেছে।